পারফেক্ট কি সুন্দর আমার টুটি ফ্রুটি ব্রাউনি কেক তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গরম গরম ব্রাউনি কেক আমার একদম রেডি হয়ে গেছে, একদম দোকানের মতো হয়েছে দেখুন। আর এখনও কিন্তু ধোঁয়া উঠছে কেকটা থেকে, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা, একদম নরম স্পঞ্জি। আর ডিসেম্বর মাস মানে কেক খাওয়ার মরশুম বন্ধুরা। তো চলুন আজকে একটা খুব সহজ পদ্ধতিতে কেকের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওটা বন্ধুরা আপনারা স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। এর জন্য এখানে আমি এইরকম একটা মেজারিং কাপ নিয়েছি। এই কাপগুলো আশা করি সকলের বাড়িতে অ্যাভেলেবেল হবে, কফি খাওয়ার কাপ। আর এই কাপের মধ্যে আমি প্রথমেই এক কাপ ময়দা মেজার করে নিয়েছি, কারণ এই কাপটা দিয়েই আমাকে সব কিছু মেজার করব, তাই আগে ময়দাটা মেজার করে নিলাম। দেখুন এবার এই কাপের মাপেই আমি চিনিটা মেজার করে নিয়েছি। দেখুন এক কাপের থেকে একটু কম নিয়েছি। তো বন্ধুরা এখানে একটা টিপস শেয়ার করি, আপনারা যতটা চিনি এখানে অ্যাড করতে চাইবেন ততটা করতে পারবেন। আর চিনিটা যদি একটু ক্যারামেলাইজ করে দেন তাহলে কিন্তু একটা স্মোকি ফ্লেভার পাবেন। তো চিনিটা ক্যারামেলাইজ করে দেবো, তাই এখানে কড়ার মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ধিমি জালে এটাকে আমি ক্যারামেলাইজ করে নেবো। এটা ক্যারামেলাইজ হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো। প্রেসার কুকারে আমি এখানে বালি ইউজ করছি। বালিটা আমি এখানে বেক করার জন্য ইউজ করি, পরিষ্কার বালি। আপনারা যদি একান্তই বালি না পান তাহলে আপনারা নুন ইউজ করবেন। আর এটাকে এবার এই প্রেসার কুকারের নিচেটায় খুব ভালো করে চাড়িয়ে দিতে হবে। দেখুন আমি কীরকম করে চাড়িয়ে দিচ্ছি, ঠিক এইরকম করে চাড়িয়ে দিতে হবে। দিয়ে ওর মধ্যে এরকম একটা গোলে আমি বসিয়ে দেবো। আপনাদের কাছে এরকম যদি না থাকে ছোট একটা স্টিলের বাটি উল্টো করে এখানে বসিয়ে দেবেন। দেখুন এবার এটাকে প্রিহিট করার জন্য উনুনে একদম প্রেশার কুকারে দেখুন আমি সিটিও লাগাইনি, গার্ডারও লাগাইনি, এরকম অবস্থা এরকম করে প্রিহিট করতে বসিয়ে দেবো। আপনারা যদি গ্যাসে করেন তাহলে মিডিয়াম আছে কেকটা চাপানোর পাঁচ মিনিট আগে এরকম কুকারটাকে প্রিহিট করতে বসিয়ে দেবেন। এখানে আমি চাশনিটাকে ঠান্ডা করে নেবো। এর জন্য একটা স্টিলের থালার মধ্যে হালকা একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার গরম অবস্থাতে চাশনিটাকে এখানে ঢেলে দিতে হবে, তাহলে এটা কি হবে, ঠান্ডা হলে সহজেই উঠে যাবে। আমি ক্যারামেল করা চিনিটা ঠান্ডা করে এরকম বানিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে এটা দিয়ে দেবো। আর এখানে এই কাপের মাপে হাফ কাপ মতো আমি তেল নিচ্ছি, হাফ কাপের থেকে একটু বেশি। তো এই সাদা তেলটাও এর মধ্যে দিয়ে দেবো। আর মনে রাখবেন বন্ধুরা, সব কিছু কিন্তু রুম টেম্পারেচারের মতো করেই দিতে হবে। তো প্রথমে এই দুটোকে আগে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। নিয়ে আর তেলটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে তিনখানা ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু তারপরে পাঁচ মিনিট ব্লেন্ড করতে হবে। আর আমি যে মেজারে নিয়েছি এখানে আমার তিনটে ডিমই লাগছে। আর যদি ময়দার মেজারমেন্টটা বলেন, ওখানে আমি দেড়শো গ্রাম ময়দার মধ্যে তিনখানা ডিম দিচ্ছি বন্ধুরা। তো আপনারা এই রেশিওতেই দেবেন, পঞ্চাশ গ্রামে একটা করে ডিম।
দশ টাকার দামে আমি একটা নিয়েছি, আপনারা পাঁচ টাকার দামে নিলে দুটো নেবেন। আর এখনই একসাথে এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে চলে আসবো। আমি যে প্রসেসে দেখাচ্ছি আপনারা যদি এই প্রসেসটা ফলো করেন একদম কিন্তু আপনাদের কেকটা পারফেক্ট হবে। পাঁচ মিনিট এবার এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেবো। আপনাদের যদি মিক্সি না থাকে তাহলে হ্যান্ড হুইস্কারের সাহায্যেও এটা হুইস্ক করে নিতে। ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা এটাকে ক্যারামেলাইজ করে দিয়েছিলাম বলে কালারটাও দেখুন একদম মারাত্মক এসছে, এতে ফ্লেভারটাও ভালো হয়, কালারটাও ভালো হয়। আর বন্ধুরা আমি এখানে একটা ভুল করেছিলাম, তো ক্যারামেলাইজ চিনিটা আমি ডালা পাকিয়ে নিয়েছিলাম, তো নিচে যেহেতু আমি মিক্সিটা করতে গেছিলাম তো ওখানেই আমি একটু আমল দিস্তা দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা থালায় যখন ওটা চাড়িয়ে রাখবেন তারপরে তোলার সময় একটু টুকরো টুকরো করে মিক্সিতে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই এটা ব্লেন্ড হয়ে যাবে। তো এটা এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেবো, যে পাত্রটার মধ্যে আমি এখানে কেকের সব কিছু রেডি করব। কেক যে বাটিটা বসাবো সে বাটি এরকম একটা সিলভার বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিচে দিয়ে দিয়েছি তেল। তেলটাও কিন্তু এর মধ্যে মাখিয়ে নিতে হবে, তাহলে কি হবে কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। একটু কাগজ কেটে এরকম করে কেটে নিয়েছি, দেখুন এইটা এখন এর মাঝখানে প্রথমে গোলটা বসিয়ে দেবো, আর চারি সাইডে লম্বা করে কিছু কাগজ কেটে নিয়েছি সেটাও সেট করে নেবো। এই দেখুন লম্বা করে এরকম করে কাগজ কেটে এগুলোতেও কিন্তু আমি হালকা সাদা তেল মাখিয়ে নিয়েছি, তাহলেই আপনাদের বাটার পেপারটা কিন্তু রেডি হয়ে যাবে ঘরের মধ্যেই। এবার এরকম করে এটা বসিয়ে দেবো, রেডি হয়ে গেল। যখন এটা ঢালবো তখন এটা এরকম করে নেবো। এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে আমি যেহেতু টুটি ফ্রুটি কেক বানাবো, এখানে টুটি ফ্রুটি নিয়ে নিয়েছি চার রকমের, কমলা, হলুদ, সবুজ আর লাল। আর এখানে নিয়েছি কাজু আর কিশমিশ। এগুলোর মধ্যে অল্প একটু ময়দা, ময়দাটা এরকম ছাঁকনির মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো তিনটে উপকরণ। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেবেন তাহলে কিন্তু কেকটা এক চামচ দিলে খেতে খুব ভালো হবে। তো আমি এখানে টিস্পুন নিয়েছি, এক টিস্পুন এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো বেকিং সোডা। প্রথমে আমি বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটাও কিন্তু এই চামচের এক চামচ এখানে এরকম করে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো বেকিং সোডা। তো বেকিং সোডাটা এতটা লাগে না, এই চামচের দেখুন খুব অল্প লাগে, এই চামচের একটুখানি আমি বেকিং সোডা দিয়ে দেবো। এক চিমটি মতো লবণ দিয়ে এটাকে এই যে ব্যাট এটা আমি গুলে রেখেছিলাম ডিম ফিম দিয়ে, এটার উপরে চেলে নেব। এ নিয়ে নিয়েছি। এবার একই ডাইরেকশানে এটাকে এরকম করে মিক্সড করতে হবে।
এখানে আমার একদম কিন্তু এই ডোটার মধ্যে একটুও লাম্পস নেই, আর ঠিক এরকম যেরকম কনডেন্সড মিল্ক হয় সেরকম ঘনত্বে আমার এটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি এরকম ঘনত্ব না হয় তাহলে দু তিন চামচ মতো দুধ এখানে জাল দিয়ে মিশিয়ে দিতে পারেন রুম টেম্পারেচার এনে। এবার এর মধ্যে আমি এখানে যে টুটি ফুটি আর কিশমিশটা ছিল এটা দিয়ে দেবো, আর বাদবাকি ওপরে এগুলো যেগুলো আলাদা করে রেখেছি এগুলো ওপর দিয়ে ডেকোরেশন করে দেবো। আর এখানে অল্প একটু ভ্যানিলা এসেন্স আমি অ্যাড করে দেবো, এই এক চামচ মতো দিলেই হবে। দিয়ে আবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ব্যাটারটা আস্তে আস্তে এই বাটিটার মধ্যে আমি ঢেলে দেবো। একটু ট্যাপ করে নেবো যাতে ভেতরে বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। আর এখানে যে আমি কাজু বাদাম আর এটা টুটি ফুটিটা রেখেছিলাম, এবার এরকম করে সাজিয়ে দেবো। কি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এবার এটাকে আমি বেক হতে দিয়ে দেবো। আমি তো আগেই এটাকে প্রিহিট হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে খালি এই কেকটা এর ভেতরে বসিয়ে দেবো। দেখুন এরকম করে নিয়ে খালি মাঝ বরাবর এটাকে বসিয়ে দিতে হবে। ব্যাস বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা এই ঢাকাটা কিন্তু এখন একদমই এক ঘন্টা খোলা যাবে না, আপনারা কিন্তু খুলে খুলে দেখবেন না কেকটা বেক হয়েছে কিনা, তাহলে কিন্তু গ্যাসটা উড়ে গেলে আর বেকটা ভালো হবে না। আপনারা যদি গ্যাসে করেন এরকম অবস্থায় একদম স্টিম আছে, এক ঘন্টা বসিয়ে রাখবেন, এক ঘন্টা পরে দেখবেন একটা খুব মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের কেকটা হয়ে গেছে। এক ঘন্টা পর খুললে দেখবেন পারফেক্ট কেক রেডি হয়ে যাবে। যেহেতু আমি কাঠের উনুনে করছি, আমি তিরিশ মিনিট এখানে ধিমি আঁচে জাল দেওয়ার পরে এটাকে এমনি বসিয়ে রাখবো, নিচে যে গনগনে আগুনটা থাকবে তাতেই আমার কেকটা পঁয়তাল্লিশ মিনিটে কুক হয়ে যাবে। আর এখানে যে ওপরে অংশটা আছে এটার উপরে এরকম সিটিটা যেখানে লাগানো থাকে এরকম করে একটা কাপড় আমি চাপা দিয়ে দেবো যাতে এর হাওয়াটা না বেরিয়ে। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটাকে আমি নামিয়ে নেবো বন্ধুরা, দিয়ে খুলে দেখাবো। এত সুন্দর স্মেল বেরোচ্ছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে কেকটা, দেখতেই একদম অসাধারণ লাগছে। এবার এরকম একটা উলকাটা নিয়ে নিয়েছি, এবার উলকাটা দিয়ে প্রেস করে দেখবো যে ঠিকঠাক কুক হয়েছে কিনা। দেখুন একটুও লাগছে না, তার মানে আমার কেকটা পারফেক্ট কুক হয়ে গেছে। আমি বললাম না এক ঘন্টা না খুললেই আপনারা কেকটা পারফেক্ট কুক হয়ে যাবে, খুললে গ্যাসটা উড়ে যাবে, তখন কিন্তু আর ভালো হবে না। এবার এটাকে আস্তে আস্তে আমি থালায় বার করে নেব। এত গরম বন্ধুরা ভেতরটা। প্রথমে কেকটাকে একটু ঠান্ডা করে নেবো, তারপর কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কেকটা খানিকক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন এটাকে আস্তে আস্তে এরকম করে সাইড দিয়ে একটু একটু তুলে দেবো, তারপর এটাকে খুলে নেবো বাটিটা থেকে। দেখুন আস্তে আস্তে তুলবো, দেখুন পুরো কেকটা আমার বাইরে বেরিয়ে চলে এলো। এবার এটাকে কিন্তু একটু ঠান্ডা হতে দিতে হবে, আস্তে আস্তে আমি খুলে নেব। দেখুন কিরম করে খুলছি, দেখুন কেকটা আস্তে আস্তে খুলে নিতে হবে। আর একটু ঠান্ডা হলে তবেই খুলবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন পারফেক্ট কি সুন্দর আমার টুটি ফুটি ব্রাউনি কেক তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গরম গরম ব্রাউনি কেক আমার একদম রেডি হয়ে গেছে, একদম দোকানের মতো হয়েছে দেখুন। আর এখনও কিন্তু ধোঁয়া উঠছে কেকটা থেকে, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা, একদম নরম স্পঞ্জি। আর ভেতরে দেখুন টুটি ফুটিগুলো কি সুন্দর দেখতে লাগছে, একদম অসাধারণ হয় বন্ধুরা বাড়িতে এরকম করে বানালে। আর কোকো পাউডার ছাড়াও কিন্তু এই ব্রাউন কালার কেকটা আপনারা এরকমভাবে ক্যারামেলাইজ করে চিনিটা আনতে পারবেন। সহজেই বাড়িতেই এত সুন্দর কেক বানিয়ে নেওয়া যায়। আর কেকটা দেখিয়ে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো পেছন দিকটাও দেখুন, পেছন দিকটাও কিন্তু পুড়ে যায়নি, একদম পারফেক্ট দোকানের মতো কুক হয়েছে। দেখুন বন্ধুরা, এরকমভাবে বানালে কিন্তু খুবই সুন্দর খেতে হবে, কথা দিচ্ছি। আর দেখুন তো বানাতে বানাতে সন্ধেবেলাও হয়ে গেল। তাহলে কি এখন এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, ক্যারামেলাইজ আর যে এসেন্সটা আমি দিয়েছি ভ্যানিলার, কি বলবো, এক কথা দারুণ খেতে হয়েছে বন্ধু। নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর পঁচিশে ডিসেম্বর বানিয়ে খাবেন এইরকম ব্রাউনি টুটি ফুটি কেক।